খালেদা জিয়া আমাদের আবেগ একটা মা মাই। এত অত্যাচারের পর উনি দেশ ছাড়েনি, বলছে এদেশে আমার জন্ম, এদেশে আমার মৃত্যু, আমি এত 18 কোটি মানুষ ছেড়ে আমি কোথাও যেমন আমাদের সন্তানদের ছেড়ে আমি এদেশ কখনোই ত্যাগ করবো না। উনি চাইলে অনেক কিছু করতে পারতেন দেশের বাইরে, কিন্তু উনি আমাদের ছেড়ে যায় নাই, সন্তানদের ছেড়ে যায় নাই। ওনার মতন নেত্রী 100 বছর আমরা আর পাবো না বাংলার মাটিতে। মানুষ বলে না যে মারা গেলেই সে মারা না, আমাদের হৃদয় সারা যতদিন বেঁচে থাকবো আমাদের হৃদয় উনি থাকবেই, যে দলই করুক না কেন ওনার জন্য সবাই এক ঐক্য ছিল। দেখেছেন উনি অনেকদিন ধরে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা ছিল, ওনার জন্য সর্বোচ্চ জনগণ ওনার জন্য দোয়া করেছে। আর আজকে তো উনি নাই। আল্লাহ।
বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, তাই গণতন্ত্রের যাত্রা অব্যাহত থাকবে এবং আগামী নির্বাচনও অব্যাহত থাকবে। শুধু শূন্যতা থাকবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার। এই শূন্যতা নিয়ে আমাদেরকে চলতে হবে, এই আবেগকে ধারণ করে আমাদেরকে চলতে হবে। ইনশাল্লাহ নির্বাচনে কোনো প্রভাব পড়বে না।
যে কখনো অন্যায়ের সাথে আপোষ করেনি, সে নিজের নিজের ভালোর জন্য, সে নিজের জন্য কিছু করে নাই, এই দেশের মানুষের কথা চিন্তা করে, 18 কোটি জনগণের কথা চিন্তা করে যে বাংলাদেশটা কিভাবে সুন্দর থাকবে, ভালো থাকবে, সে কিন্তু তার সন্তানের কথাও চিন্তা করে নাই। তাহলে এগুলি চিন্তা করলে তো সে দেশের বাহিরেই মরতে পারতো, দেশের বাহিরেই থাকতো। তো এটা আসলে আমাদের জন্য অনেক বড় ক্ষতি। আমরা চেয়েছিলাম যে এত নির্যাতনের পরেও যে আল্লাহর কাছে আমাদের একটাই চাওয়া ছিল যে আল্লাহ তাকে শেষবারের মতো একবার প্রধানমন্ত্রী করে যদি আমরা দেখতে পারতাম, সেটা আসলে আমাদের অনেক খুশি লাগতো। তো
প্রকাশ করতে পারতেছি না, মানে সব বন্ধ হয়ে গেছিল কতক্ষণের জন্য মনে হচ্ছিল। তারপর যাই হোক, শোনা মাত্রই চলে এসেছি এখানে। এসে তো আমাদের এই কষ্ট সারা জীবনের জন্য আমাদের অবশ্যই এতিম করে রেখে গিয়েছে, অনেক কষ্ট করেছেন। ত্যাগী নেত্রী, যে কিনা দেশের জনগণের জন্য বিদেশে যায়নি, যাক আমাদের জন্য উনি ওনার ছেলেকে রেখে গিয়েছেন, এটাই নেতৃত্ব। ওনাকে উনি আছে, আল্লাহ ভরসা, সবসময় চিরকাল মানুষ বেঁচে থাকে না। তারপর উনি আরো পরে যেত, আগে চলে গেছেন, কারণ আপনারা তো সবাই জানেন এই অবৈধ শেখ হাসিনা যেটা আমাদের নেত্রীকে যেই নির্যাতন করেছেন, এই জন্য হয়তো বা ওনাকে আগে চলে যেতে হয়েছে।
আমরা তোমার কথা বলি নাই,
এটা আমাদের সবার অনেক কষ্ট। আমাদের বিএনপি পরিবার না, সারা বাংলাদেশে এবং বিদেশে ওনার গ্রহণযোগ্যতা অনেক, ওনাকে মানুষ অনেক ভালোবাসে।
আমি ঢাকা মহানগর দক্ষিণের সহসভানেত্রী কামরাঙ্গীরচরের মহিলা দলের প্রতিষ্ঠাতা সভাপতি।
ওনার এই ভালোবাসায় উনি আসলে এখানেই ছিল, আর উনিও আমার জনগণকে খুব ভালোবেসেছিল।
আমার তরফ থেকে খালেদা জিয়ার চলে যাওয়া মানে আমার জিন্দিগির রাজনীতির মধ্যে মনে হচ্ছে হঠাৎ করে যেন থমকে গেলাম।
আর প্রভাব একটু পড়লো অবশ্য আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান, ওনার উত্তরসূরি, ওনার মতোই হবে আমরা আশা করি।
মানে আমি আসলে ভাষা নেই যে আপনাকে আমি কিছু বলব। মহিলা দল করা কিন্তু চারটিখানি কথা না। আপনারা এতটুকু বুঝেন যে উনি আমাদেরকে মহিলা দল করা শিখিয়েছেন এবং নিঃস্বার্থভাবে। উনি ছিলেন আপোষের নেত্রী। উনি কোনো অন্যায়ের বিরুদ্ধে মানে আপোষ করতে শিখেনি, উনি অন্যায়ের বিরুদ্ধে লড়েছেন। উনি জেলে গিয়েছেন, জেলে যাওয়ার সময় উনি আমাদের লিডারদেরকে বলে গিয়েছেন যে তোমরা এই স্বৈরাচারের বিরুদ্ধে আমাকে ছাড়ানোর জন্য আন্দোলন করে আমার তৃণমূল নেতাকর্মীকে হারিও না। উনি ডাইরেক্ট এভাবে বলে গেছেন। দেখেন উনি কত দলপ্রেমী এবং আমাদের মানে তৃণমূলের এবং কর্মী প্রেমী, যে ওনার কথা ভোলার মতো নাই তো আমাদের। ওনার কথা তো আমরা জানি না, জনগণ তো মনে রাখবি, আমরা তো মনে রাখবোই, সারা বিশ্ব মনে রাখবো ওনাকে। উনি প্রথম নারী নেত্রী, উনি প্রথম প্রধানমন্ত্রী, উনি তিন তিনবারের প্রধানমন্ত্রী। বেগম খালেদা বলেছিল যে এই হাসিনা পালিয়ে যাওয়ার জায়গা থাকবে না, নেই। তারপরে বলেছিল যে তারেক রহমান যেদিন দেশে আসবে শত কোটি মানুষ ওনাকে অভ্যর্থনা দিয়ে এয়ারপোর্ট থেকে নিয়ে আসবে, বাণী হয়ে গিয়েছে। উনি বলেছিল আমি এই দেশটাই আমার, আমি দেশের মাটিতেই মরবো। ওনাকে কিন্তু অনেক চেষ্টা করেছে এবার বিদেশে নেওয়ার জন্য, যে উনি যাতে বিদেশে গিয়ে, উনি নিজে মানা করেছে যে না আমি যাব না।